Superstar Shakib Khan এর নতুন চলচ্চিত্র শাহেনশাহর মুক্তির তারিখ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খান জানিয়েছেন, পহেলা বৈশাখে ছবিটি মুক্তি পাচ্ছে না। তবে কবে মুক্তি পাবে সেই বিষয়টিও নিশ্চিত নয় বলে জানিয়েছেন তিনি। সেলিম খান বলেন, ঈদকে কেন্দ্র করে আমরা ছবিটি নির্মাণ করেছিলাম। মাঝে চিন্তা ছিল পহেলা বৈশাখে ছবিটি মুক্তি দেব, সে হিসাবে প্রযোজক সমিতিতে আবেদন করা আছে। আমাদের বিজনেস পলিসির কারণে ছবিটি পহেলা বৈশাখে মুক্তি দিচ্ছি না। এই বিষয়ে সেলিম খান আরও বলেন, কবে মুক্তি পাবে বিষয়টি এখনই নিশ্চিত করে বলতে পারছি না। আগামী রোজার ঈদ নিয়ে আমাদের একটা চিন্তা ছিল, তবে সেটিও সঠিক নয়। এরই মধ্যে দু একবার তারিখ ঘোষণা করেছি, বিভিন্ন কারণে ছবিটি মুক্তি দিতে পারিনি, যে কারণে এখন আর কোনো তারিখ বলছি না। তবে যখন ছবিটি মুক্তি দেব সবাইকে জানিয়েই মুক্তি দেব, বড় কোনো পরিসরে ছবিটি মুক্তি পাবে। ছবিটি পরিচালনা করেছেন শামীম আহমেদ রনি। শাহেনশাহ ছবিতে Shakib Khan এর বিপরীতে অভিনয় করেছেন নবাগত রোদেলা জান্নাত ও মডেল অভিনেত্রী নুসরাত ফারিয়া। Shakib Khan বর্তমানে পাসওয়ার্ড ছবির শুটিং করছেন। ছবিটি পরিচালনা করছেন মালেক আফসারি। ছবিতে Shakib Khan এর বিপরীতে অভিনয় করছেন বুবলি। এই ছবিটি প্রযোজনা করছে Shakib Khan এর নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস।
তোমার সন্ধানে আগুনে জ্বালাইয়া মনের লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে?
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।